Teliamura মহকুমার অন্তর্গত রাংখোলপাড়ার কৃষ্ণ হাব এলাকাতে বিগত প্রায় 3 বছর আগে সাধারণ মানুষের সুবিধার্থে BSNL টাওয়ার বসানো হয়েছিল। এটা হচ্ছে এমন একটা এলাকা, যেই এলাকার মধ্যে মানুষ রীতিমতো নেটওয়ার্কের সমস্যায় ভুগতে থাকেন। এদিকে সংশ্লিষ্ট টাওয়ার বসানোর পরে সবাই আশায় বুক বেঁধেছিলেন হয়তোবা নেটওয়ার্কের সমস্যার সমাধান হবে এবং মানুষ টেলিফোনিক যোগাযোগ করতে সক্ষম হবেন। কিন্তু এই টাওয়ার বসানোর পরেও সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে এবং অনেক গ্রাহক BSNL এর সিম কিনেছিলেন বলেও খবর। এদিকে টাওয়ারের সমস্যা কোন জায়গায় রয়েছে এই বিষয়টা দেখার জন্য আজ যখন BSNL এর এক ইঞ্জিনিয়ার ঘটনাস্থলে যান, তখন ক্ষুব্ধ এলাকাবাসীরা ওই ইঞ্জিনিয়ারকে আটক করে রাখেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার দাবি করেছেন, প্রযুক্তিগত বিভিন্ন সমস্যার কারণে টাওয়ার চালু করা যাচ্ছে না।
টাওয়ার বসানোর পর থেকে তারা এখানে নেটওয়ার্ক নেই, ঠিক আছে? আমি 2 দিন আগে আসলাম এখানে, তো এখানে জিও প্লাস এয়ারটেলও নেটওয়ার্ক নাই। তো আমি অফিসের সাথে যোগাযোগ করতে পারি না। তো আজকে চেক করানোর পরে দেখছি, মানে শর্ট আউট করছে যে এই জিনিসটি খারাপ হইতে পারে। তখন তারা ইনফর্ম করা হয়েছে, তখন তারা দেখবো আর কি অফিস থেকে এটা।
তো এলাকাবাসীর যে বক্তব্য যে 3 বছর হয়েছে টাওয়ারটা বানাইছে এবং 1 বছর হয়েছে আপনার এটা মানে
ইনস্টলেশন 1 বছর, যা লেখা আছে বোর্ডে, ইনস্টলেশন 1 বছর হয়েছে।
কিন্তু এখন পর্যন্ত
3 বছর যে গ্রাউন্ড বেস থেকে তো কাজ হলে তো এটা 3 বছর এটা গোনাতে হয়নি অ্যাকচুয়ালি, ইনস্টলেশনটা 1 বছর হয়েছে এটা।
তো 1 বছরের মধ্যে কি আপনার নেটওয়ার্ক চালু নাই?
চালু হয়, বাট এখানে একটু প্রবলেম আছে, এখনো site hand over হয়েছে না, নতুন সাইট এটা, পুরানো সাইট না। তো এটা লিয়ে কাজ চলতেছে, তারা দেখতেছে, প্রজেক্টের team plus BSNL তারা দেখতেছে।
এই এতদিন লাগে?
এতদিন একটু প্রবলেম হইতাছে, প্রজেক্টের থেকে প্রবলেম হইতাছে এটা।
তো আপনারা তো সব কিছু করে লিছেন, তো 1 বছর কে লেগে লাগতেছে যে এই কাজটা করার
1 বছর অ্যাকচুয়ালি এটা আমার এতটুকু আইডিয়া
এটা গাফিলতিটা কার মনে হতেছে না?
গাফিলতি ওখান দেখেন, এটাতে site hand over না হওয়া পর্যন্ত কেউ এটা মানে চেক করতে হয় না, ঠিক আছে? তো আমি site hand over হইব দেখে আমি এটা চেক করতে আছি, অনেকদিন ধরে সাইট ডাউন। আমার কাছে রিপোর্ট আছে যে সাইটটা ডাউন আছে, মানে 80 ডেজ থেকে সাইট ডাউন।
এটা কি টাওয়ার এটা?
এটা BSNL।
BSNL কি?
4G।
এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি কথা কইছেন নি?
হ্যাঁ।
আপনারা অফিসারের লগে কথা কইছেন নি এখন?
হ্যাঁ, কথা কইছি, তারা দেখতেছে, তারা আসবে।
আইব কইছে। আপনার নাম?
লিটন সরকার।
আপনি কি?
আমি engineer, network engineer.
3 বছর হয়ে গেছে, তবু আজকে পর্যন্ত কিছু চালু হয়েছে না। আজকে ওই একজনকে আমার ওই staff, BSNL company থেকে স্টাফ একজনকে আমরা রাখছি। আর তাইনে I, daily I, চালু করব, চালু করব, আগামী সপ্তাহ থেকে, আগামী সোমবার থেকে চালু করব কইয়া আজকে পর্যন্ত কিছু করছে না। তাহলে আমরা লোক সংখ্যা ওই এই গ্রামে আমরা খুব প্রবলেম থাকছে আর কি।
এটা কোন গ্রাম, এটা নাম কি?
গ্রামের নাম কৃষ্ণ হাও, কৃষ্ণ হাও পাড়া, সেদুকসরা।
My village name is Krishna Haupara, and it has been, like, we are facing a problem of network here. Many long, long years we don't have any network like Airtel, Even Jio also we don't have, even BSNL also we don't have.
Jio.
But it has been 3 years this network has been,
Tower. Tower.
This tower has made. Then, and it has been 1 year of installation, but still we didn't get a proper network here. So we want network like
Immediately to function.
Yeah, we want this network to immediately function because most of the students we are facing here, like, we cannot have online class. We cannot have any, like, any information about the institutions or about the colleges also. We have to search network in order to see some newses and some information from the institute also. So we are facing so many problems because of this network. So we want the quick response about these installations of new network. Thank you.
তবে যেভাবে টাওয়ারের সমস্যার কারণে সাধারণ মানুষ কিছুদিন পর পর ক্ষোভ প্রকাশ করছেন, এটা নিঃসন্দেহেই গুরুত্বপূর্ণ। Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.